আমরা ইউটিউবে অলরেডি আমরা লাইভে আছি এখন। দেন আমরা আমাদের সাথে আমরা তো থাকেন তাহলে আমাদের নিশ্চয় দেখতে পাচ্ছেন। আমার সাথে হোস্ট হিসেবে উনি জার্নালিস্ট বাংলাদেশের এবং দীর্ঘদিন ইত্তেফাকের শ্রদ্ধেয় হারুন ভাই আমেরিকা থেকে যুক্ত আছে। লাইভের লিঙ্কটা অলরেডি আমরা কিন্তু আমাদের মিটিংতে এবং হারুন ভাইকে আমাদের মিটিং এর লিঙ্কটা দিয়ে দিলাম বা শেয়ার দিয়ে। ওকে, আমার মনে হয় আমি আপনারা সব দেখতে পাবেন টাইটেলে দেওয়া আছে যে গণমাধ্যমের ভূমিকা। মূলত আমরা এখন সবকিছু বলার জন্য আপনারা যারা গেস্ট হিসেবে দুইজন আমাদের সাথে আছেন, প্রশ্ন পর্ব এবং আমরা আলোচনার মধ্যে ঢুকবো। প্রথমে আমি হারুন
আর আপনাদের সাথে যুক্ত হয়েছি ফ্লোরিডা থেকে, ফ্লোরিডা ইউএসএ থেকে। এই আমাদের এই অনুষ্ঠানটাতে হাজির হওয়া বা সেই আলোচনাগুলি মূলত আমাদের প্রাধান্য পাবে বলে মনে করি।
যেতে চাই একটু, বাড়ি ভাই কি শুনছেন?
হ্যাঁ, আশি সালে তখন থেকেই কন্টিনিউ আছি। মাঝে কিছুদিন একটা বিদেশি সংস্থা সাংবাদিকতায় আসি। দুই হাজার পাঁচ সালে আমি ইত্তেফাকে যোগদান করি। ইত্তেফাকে পরবর্তী সময়ে আমি আমার নিজস্ব পত্রিকায় চলে আসছি। এটা দেশ তথ্য বাংলা নামে আমার ঢাকা থেকে একটা,
ধন্যবাদ আমাদের দুইজন যারা মোহাম্মদ
যেমন জাতীয় প্রেস ক্লাবের মেম্বার আছি, স্থায়ী মেম্বার, ঢাকা সাংবাদিক।
বাড়ি ভাই ইতিমধ্যে দেখছেন যে গণমাধ্যমের ভূমিকা মেন জংটা যেটা সেটার নাম কিন্তু Talk of the Time, অর্থাৎ যেগুলো ঘটে যায় সেইগুলো নিয়েই আমরা মিজানুর রহমান হেলাল, আমি হোস্ট হিসেবে আছি প্রোগ্রামের। প্রথমে আমি সমস্ত সমসাময়িক সমস্ত
আমি সালাম দিয়ে শুরু। বর্তমান প্রেক্ষাপটটা তো আসলে একটু ডিফারেন্ট অন্য কিছুর চাইতে। এক দেড় বছর ধরে যুদ্ধ যুদ্ধ অবস্থা, কনফ্লিক্ট, তারপরে আমরা এই অবস্থানে আমাদের অবস্থানটা আসলে কি করা উচিত, কিভাবে করা উচিত, সেটাই যে সাংবাদিকদের করণীয় নিয়ে আলোচনা করছি। আন্তর্জাতিক আমার মনে হয় যে সেম একই অবস্থা আমাদের নিজেদের ভিতরে, আমাদের আন্তর্জাতিক অবস্থানটাও একই অঙ্গনে। আমার মনে হয় যে দুটো দিকটাই আমাদের সামনে আনার জন্য বা শান্তি বা আমরা যেভাবে বলি, তো আমার মনে হয় আলোচনা করি তাহলে একটা সরকার হঠাৎ মূলক আলোচনা তাদের সামনে তুলে দিতে পারি। যেহেতু একটা বা ছাত্রদের মাধ্যমে যে একটা সরকার প্রতিষ্ঠিত হলো, ইম্পর্টেন্ট, তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তাদেরকে জিনিসগুলো তাদের নজরে আনা। পুলিশ পুলিশ এবং অন্যান্য বাহিনীর যে অবস্থা বা অন্যান্য ইনফরমেশন, আমরা যারা সাংবাদিকতার এই মহান পেশায় নিয়োজিত বা আমরা সাংবাদিকতার সংস্কার করা প্রয়োজন, কোনগুলি ইমপ্রুভ করা প্রয়োজন, কোনগুলি তাদের তাদের এই প্রশ্নগুলি বা এই সাজেশনগুলি তাদের ওভারলুক না করে বা এই জিনিসটা বেখেয়ালি না করে এটা যেন তারা খেয়াল করতে তাদেরকে বাধ্যতা বাধ্যতামূলক এই ধরনের হিট করার চেষ্টা করি, তাহলে রিয়াক্ট হয়তো পরিষ্কারটা বা সমাজের একদম রুট লেভেলের বাহিনী বা তাদের যে কালেক্ট করার যে সিস্টেমগুলি আমরা এইভাবে সাজেস্ট করি, তারা যেন সেইভাবে আগায়। এটা হলো আমাদের দেশীয় অবস্থান। ইন্টারন্যাশনাল
প্রথম বেশ সময় ধরে আমরা একটু আলোচনাটা, ভাই আপনার কথা শুনতে পাচ্ছি না।
না না, ওটা তো এবার আপনার কাছে তো মিউট করা পাওয়ার
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে বাড়ি ভাই শোনা। আচ্ছা না ঠিক আছে, আমি এখন অপারেট করছি না, আমি নিজে প্রয়োজন হলে কিন্তু শুনতে পারবেন সবসময় জানো।
মিউট করা পাওয়ার
আমি বাড়ি ভাই আমি একটা দেখতেছি যে পশ্চিমা দেশ বা ইউরোপের সব ইসরায়েল, ফিলিস্তিনি এবং ইরান সম্পর্ক।
না, একটা সংক্ষেপ থাকলে ভালো হবে।
আচ্ছা না, আমি আমরা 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 মধ্যপ্রাচ্য বিষয়টাই আসবো, লেগে গেছে বলা যায়, কারণ চারিদিকে। তো সেই সময় আমি মূলত আপনার কাছে এই যুদ্ধে এবং যদি দীর্ঘ সময়ে যুদ্ধ থাকে তাহলে আমাদের তার আগে আপনি এই বিষয় নিয়ে একটু আগে ব্রিফ করেন।
আমরা জি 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 আমরা যেটা শুনেছি, মেহেরপুরের লোক হিসাবে আপনার কাছে এটা খুব পরিচিত একটা প্রবচন, ফিলিস্তিনে জের পড়ছে এখানে। এটা আমি যেটা বলবো যে মধ্যপ্রাচ্যের যে যুদ্ধ করতে গিয়ে মধ্যপ্রাচ্যটাকে একটা পরিস্থিতিতে ফেলে দিয়েছিলেন, ওই পর্যায়ে নাই। আজকে দেখেন যে আপনার ইরান, ইরাক আজ পর্যন্ত ঠিক হলো না। এটা শুরু হয়েছিল কোন সময়? সেই না হওয়ার কারণ হলো মধ্যপ্রাচ্যকে নিয়ন্ত্রণ করার জন্য আমেরিকার থেকে উড়ে এসে আপনার মধ্যপ্রাচ্যের যুদ্ধ স্ট্র্যাটেজিক দিক দিয়ে তারা মনে করে যে মধ্যপ্রাচ্য ইসরায়েলের প্রশ্নে তারা কোনো আপোষে যায় না, আগুন ধরায়। তো ডেমোক্র্যাট প্রেসিডেন্ট হিসেবে বিল ক্লিন্টন সাহেব, আমি ভুলে গেছি নামটা, আইজাক রোবেন, এনাদেরকে নিয়ে সাথে হ্যান্ডশেক করতে যাচ্ছে, তার হাতে আমার স্বজাতির রক্ত, আবার শান্তির জন্য আমরা আগাতে চাই। পরবর্তী সময় কিন্তু তাকে নৃশংস ব্রুটালি সেই ইসরায়েল ব্যালেন্স তৈরি করার জন্য যে মনে করেন সোলাইমানি, সোলাই আমরা তার কথাটা শুনে আসছি বহু আগ থেকে, লেবাননে হিজবুল্লাহর জিনিস, তাহলে যেই আসছে তাকে কিন্তু মেরে ফেলা হচ্ছে, যেভাবেই শক্তি প্রয়োগ করে এটা যে ঠিক করা যাবে না, কিছুই নেই ফিলিস্তিনিদের, গোলা বারুদ, আধুনিক অস্ত্র, তারপরেও তারা যুদ্ধ চালিয়ে যাচ্ছে। আর রাশিয়া যখন নাক গলাতে আসছে তখন রাশিয়াকে ব্যস্ত করে দিল, এর মধ্যে সে অবদ্ধ হয়ে গেছে, তার আর বাইরের দেশে আসার রাস্তা নেই।
বাড়ি ভাই, বাড়ি ভাই, বাড়ি ভাই, ইরান বেশ জোরে সোরে একটা ক্ষেপণাস্ত্র হামলা করেছে এবং তাই এই যে এখন যে পরিস্থিতি চলছে, তো মধ্যপ্রাচ্যের অবস্থাটা আসলে
হ্যাঁ, আশঙ্কা যেটা আছে সেটা হলো কিন্তু যে বিমা যে হামলা হয়েছে দুই স্থাপনায় ইরান কিন্তু আক্রমণ করেছে, সেই তিনটি গুরুত্বপূর্ণ জায়গায় যে আক্রমণ করেছে, এই আক্রমণগুলো কিন্তু ইসরায়েলকে চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
না, কিন্তু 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 বাড়ি ভাই খুবই কম, কিন্তু
এখন এই কথা কিন্তু ইরান আবার ক্ষয়ক্ষতি না হোক, যেমন ধরেন বলা হচ্ছে কোথায় দেখেন মার্চে কোথায় বলা হয়েছে, এই হামলাটা কিন্তু বিষয়টা হলো এটা প্রমাণ করে, এইটা দেওয়ার পরে কিন্তু একটা বার্তা দিয়ে ফেলেছে এই সমস্ত লোকদের মারার একটা প্রতিবাদ হিসাবে আমরা এই আক্রমণ, তাহলে এই জিনিস এখানে থেমে যাবে। কিন্তু ইসরায়েল জিনিস আপনাদেরকে মনে করিয়ে দিই, যখন ইরানের সাথে আমেরিকার যুদ্ধ লাগলো, যুদ্ধ থেমে গেল, যে যেহেতু ড্রোনকে প্রোগ্রামিং করে তারা নামাতে পারছে, প্রণালী পার হয়েছে তাদের রণতরী, কিন্তু সেটার সাথেও ইরানের শক্তিটা কোথায়? আমেরিকা জানার পরে কিন্তু ইরানকে আর হাত দিচ্ছে না। ছোট্ট একটা ইসরায়েল রাষ্ট্র, পরবর্তী আরেকটা ক্ষেপণাস্ত্র হামলা যদি হয়, সাধারণ মানুষের ক্যাজুয়ালিটি হোক, এটা একজন মানুষ হিসেবে মানবতার কারণে।
আমি একটু হারুন ভাইয়ের কাছে ফিরে যাব। হারুন ভাই, যেহেতু আমেরিকা কমিউনিটি কি এই যে মধ্যপ্রাচ্য নিয়ে তারা কি কিছু ভাবছে বা তাদের মধ্যে কি কোনো প্রতিক্রিয়া আছে?
জি জি আমি একটু বলি, আসলে ইন্ডিয়া থেকে একরকম আসলে মাল্টিমিডিয়া হওয়ার কারণে তারা ইসরায়েলের সাপোর্টার, ইন্ডিয়া বা অন্যান্য দেশ যারা অন্য কেউ এত তাপঝঙ্ক কিছু নেই এখানে ওসব ব্যাপারে। এদের বলা একই বড় বড় কোম্পানিগুলো, বড় বড় স্পন্সর গুলো, বড় বড় বিশ্ববিদ্যালয়েরই। তো টেকনিক্যালি এখানে ওইসব চেতনা নেই। তো রিয়েলি খবর রাখে, খবর চোখ রাখে পত্রিকায় বা ইউটিউবে হোক, ফেসবুক, শুরু থেকেই নির্যাতিত ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়ায় দাঁড়ায় গুনাহ করেও কারোর কোনো পোস্ট দেওয়ার সাহস নেই, দেওয়াটাও যে এই মুহূর্তে কতটা সবাই বুঝতেছে, বোঝার পরেও বাড়ি ভাই সুন্দর ব্যাখ্যা করলেন। এভাবেই আমাদের মধ্যে এই সচেতনতা, এইভাবেই আমাদের এরকম কোন সিচুয়েশন মুসলিম আছে তাদের মাধ্যমে যে ইতিপূর্বে আপনারা বা আমরা বিভিন্ন জায়গায় প্রশ্ন করেছি, হিলারি ক্লিন্টন তারা জিউসদের বিরুদ্ধে এইভাবেই কর্মকাণ্ড পছন্দ করে না, তারাও বলে যে এত মারা, তারা চায় না এই হিংস্র এই অবস্থানটা তারা চায় না। তারা যেহেতু যাবেন, অনেক জিউসরাও কিন্তু ফিলিস্তিনিদের এই যে একটা মানে নিজের তার কিছু সাধ্য স্বার্থ উদ্ধার করার জন্য বাড়ি বাড়ি খুব সুন্দর করে বোঝাটা নিয়ে প্রশ্ন না ওঠে, নির্বাচন এক্ষুনি দিক বা দিক বা তার অবস্থানটা দিয়ে প্রশ্ন না ওঠে, সে কন্টিনিউ করতে চাচ্ছে।
না, তা আরেকটা জিনিসও কিন্তু আমরা লক্ষ্য করেছি, আমরা যদিও মানে আমেরিকাকে ওইভাবে আমরা হয়তো ইয়ে করি, কিন্তু আমেরিকা কিন্তু সংযত হতে বলছে বারবারই। কিন্তু আমেরিকা কিন্তু এর আগে আমরা দেখেছি বা এর আগে যখন নেতানিয়াহুর সময় আমেরিকা বিবৃতি দিয়েছে, কিন্তু এটা কিন্তু দিয়েছে, যদিও সেই দেশে কিন্তু সরাসরি হস্তক্ষেপ করার আসলে ওইভাবে কিন্তু আমরা একটু আমাদের দেশীয় প্রসঙ্গে চলে আসতে চাই।
আমার একটা আমার একটা মন্তব্য আছে, কনক্লুশন ওয়ান লাইন, সমস্যার সমাধান পৃথিবীর কেউ করতে পারবে না, যুদ্ধ করে পারবে, মিটে যায়, কিন্তু এইখানে তৃতীয় পক্ষ এটা মীমাংসা করতে
ভাই,
জি জি।
চলতেছে। এটা প্রমাণ করে যে পিপল অফ ইসরায়েল, Benjamin Netanyahu, ইনি অন্যের দ্বারা প্রভাবিত হয়ে হবেন এবং ওনার আন্তর্জাতিক যুদ্ধ অপরাধে উনি শাস্তি পাবেন।
নিয়ে আমরা আমাদের যে প্রোগ্রামটা, এটা কিন্তু কি মানে আমি কিন্তু ওইভাবে এখন সরাসরি আমরা লাইভ জন আমি মানে অনেকে বলবো না, কারণ আমরা তো পূর্ব ঘোষণা ছাড়াই এখানে যারা রিয়াকশন দিয়েছেন এবং কমেন্ট করেছেন তার মধ্যে মুহিত বাবু, বুলবুল হোসেন কমেন্ট করেছে এবং তাই না এখানে ওয়াচিং ফ্রম, তো সেই ক্ষেত্রে আমরা ওইভাবে প্রত্যাশা করতে পারি না, তবে আমরা আশাবাদী কিনা বা কোনো সমস্যা হচ্ছে কিনা সেইটা আমরা কিন্তু কারো কাছ থেকে জানতে চাই। জানতে পারলে একটু যদি কমেন্ট করতেন যে আমাদের লাইভ ব্রডকাস্টিং, তাহলে আমার মনে হয় আমাদের জন্য সুবিধা হতো বা আমরা বুঝতে পারতাম। সেক্ষেত্রে রিয়াকশন আসছে।
না, এই এখানে এখানে আপনার সাথে আমি একটা অভিজ্ঞতা, আর ইউটিউব বা ফেসবুক মাধ্যমগুলোতে যে সমস্ত অনুষ্ঠান সবই আসে, কিন্তু মানুষ তো খুব কর্মব্যস্ত, তাৎক্ষণিকভাবে মানুষের, কিন্তু আমরা যেহেতু স্যাটেলাইট মাধ্যম না, টেলিভিশনে সবাই সবাই বসে দেখে তা না, এটা কাজ করি দুইটার পরে আমি শুতে যাওয়ার আগে যে এক ঘন্টা একটু থাকি হবেন না, এটা তারা আস্তে আস্তে করবে।
মিডিয়ায়। হ্যাঁ, এখনই যে আচ্ছা, আমাদের স্ক্রিনে আমাদের স্ক্রিনে স্ক্রলে আমি কিন্তু ইনফরমেশনটা দিয়ে হতে পারবেন এবং আপনারা আমাদের সাথে কিভাবে যুক্ত ফলো করলে সেটা দেখতে পারবেন। আর আজকে আমার মনে হয় আমরা খুব করার সুবিধা হবে।
আমি তো আমি তো প্রফেশনাল লোক, আমি বাংলাদেশটা কারণের জন্য আমি দুটো পর্যন্ত থাকি, আমার কোনো সমস্যা নেই।
আমি আমি জানি ভাই, আপনার সাথে আমার অনেক সবাই ভাগ্যশালী।
আমি বাড়ি বাড়ি ভাইয়ের কাছে একটা প্রশ্ন জিজ্ঞেস করি। আহ হেলাল ভাই, ওপেন ডিসকাশন না, আমি জানতে চাচ্ছি বাড়ি ভাই, আপনার কি মনে হয় যে আসলে এই মুহূর্তে আহ বললেন?
জি, এখানে আপনাকে জি বলেন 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 শেষ করেন, যে হিজবুল্লাহকে আক্রমণ করে তারা চুপ থাকবে। একটা দেশের রাষ্ট্রপ্রধান আসে তখন মনে করেন আমেরিকার ইরানকে চয়েস করা এটা একটা ঠিক হয়নি। একটা নেতা সারা জীবন উনি এই হিজবুল্লাহ নিয়ে লড়াই করে আসছেন, সেখানেও কিন্তু তিনি মনে করেছিলেন, দেখেন কি মনে করেছিলেন, উনি মনে করেছিলেন যে ওই
জি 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 কাসেম সুলাইমানি, জি জি
কাসেম সোলাইমানি, কিন্তু ওর উপরে আমি অনেকগুলো রিপোর্টিং মুভ করে তাদের কোঅর্ডিনেশনটা তিনি করেন, তাদের সমস্ত রসদ যোগান তিনি। কিন্তু পরবর্তী সময়ে দেখেন যখন ইরান আক্রমণ করলো ইসরায়েলের উপরে, চারটি দেশ ছিল তারা, কারা কারা?
জি জি
আমেরিকার বাহিনী, জি জি ইউকে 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 হচ্ছে এটা একটা প্রমাণ ছিল যে তুমি যে তারপরে তুমি ইসমাইল হানিয়াকে ইরানে এসে মারলে কেন?
ইউকে ছিল, ইংল্যান্ড, ইংল্যান্ড,
এটা একটা তুমি প্রতিপক্ষ এক জায়গায় এসে বেড়াতে গেছে, তাকে তুমি চূড়াগুপ্তা মারলে কেন? হানিয়াকে হত্যা করেছে ইরানের ভূমিতে। দ্বিতীয় হলো হাসান ইরাক,
এবং ওটা ছিল ট্রাম্পের সময় প্রেসিডেন্ট। তো
এসেনশিয়াল টু স্টপ his ওই যে কোনো একটু জানি, এখনো যদি এটা না বোঝে এই বেঞ্জামিন, উনি যুদ্ধ অপরাধে শাস্তিযোগ্য হবেন এবং ওনার দেখবেন যে
এটা যেটা একটা অবজারভেশন, মানে বাস্তব আমার আমার মনে হয় সেটা বলি ব্যক্তিগত, সেটা হচ্ছে কাছে মনে হয় ইরান এই এই আক্রমণটা মানে সর্বাত্মক যুদ্ধ এবং হিংসাকে একটা মেসেজ দিল যে তুমি হিংসাত্মক বা মানে হিংস্রভাবে যুদ্ধে, হ্যাঁ সেটা তার মানে তো সেটাই দাঁড়ায়, তার মানে ওটাই আমি বলছি আর কি। ক্রিয়া না দিলে অস্তিত্ব সংকট দেখা দেয় ইরানের, ওই অস্তিত্ব সংকট কাটানোর থেকে এই ব্যাখ্যাটা।
না না, আমি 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 বাড়ি ভাইকে আসলে ইসরায়েলে কিন্তু বহুদিন ধরে ইসরায়েল তাফালিং করতেছিল যে তারা ইরানের অবরোধ করা থেকে শুরু করার পিছনে সবচেয়ে বড় কারণ ছিল করছে, তাহলে তাদের একটা প্লাস মাইনাস হিসাব মতামত দিয়ে দিল। দেখলাম সিএনবিসি নিউজে বা অন্যান্য তাকে জিরো করবে।
না, ও পর্যন্ত আয়তনটা আমি অ্যাকুরেট আপনাকে বলতে পারছি না।
নিউক্লিয়ার মানে এটা হলো তা
আপনাকে বুঝতে হবে যে এই ধরনের যেটা অত সহজ না যে ইচ্ছা করলে হাত বাড়ালে সেটা পাওয়া যাবে।
জি
ইচ্ছা করলেই ইরান ইচ্ছা করলে কিন্তু ইসরায়েলে একটা আয়রন ডোম যেটা ফিট করা আছে আমেরিকা ইসরায়েলে, আয়রন ইসরায়েলের উপর একটা মনে করেন যে একটা ওই যে নিউক্লিয়াস বোমা, ইরান সেখানে একটা ছোট ছোট গ্রুপ তৈরি করেছে, মিলিটেন্ট গ্রুপ, যাদের তারপরে আরো যারা আছে, এমনকি তারা জর্ডানের ভিতর রয়েছে, একেবারে ইসরায়েলের পেটের ভিতর কোথায় এর বিয়ার বেসটা কোথায়, এগুলো কিন্তু তার যাবে অত সহজ নয়।
জি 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 জি
তো এই কারণের জন্য বলছি যে প্রতিরক্ষামূলক অ্যাটাকই আপনাকে বলতে হবে, এটা ইরানের জন্য একটা প্রতিরক্ষামূলক অ্যাটাক।
তাই
ভিতরে তোমার লুঙ্গিটা তুমি নিয়ে আসো, ওটা আমি চিনি।
একটা ওয়ার্নিং ওয়ার্নিং ওয়ার্নিং। আচ্ছা আচ্ছা বারি ভাই, বারি ভাই আমরা
এটা বলো বলেন বলেন।
হ্যাঁ মানে আন্তর্জাতিক গণমাধ্যম
আমি আপনাকে বলি, আমি একজন মিডিয়ার লোক, আমি জানি মিডিয়া কি ভূমিকা রাখতে ছিল। সেই আক্রমণের সময় আন্তর্জাতিক মিডিয়াগুলো কিন্তু হোসেনের কাছে আপনার ওই জীবাণু বোমা আছে, এর পরে দেখা গেল যে ইরাকের কাছে কিছুই নেই, আন্তর্জাতিক অপরাধে মৃত্যুদণ্ড হতো, কারণ আমেরিকার যুদ্ধগুলো অ্যাপ্রুভ করে সরাসরি ইরাককে আক্রমণ করছিলে, এটা একটা আন্তর্জাতিক অপরাধ ছিল।
জি
মিডিয়া দিয়ে, আন্তর্জাতিক মিডিয়া সিএনএন, তারপরে আল জাজিরা হচ্ছে এই আন্তর্জাতিক মিডিয়াগুলোকে দিয়ে তারা প্রমোট করে, প্রমোট করে দেখায় দেখে আক্রমণের জন্য তারা অজুহাত তৈরি করে এবং এর শিকার হয়। বাংলাদেশের একটা মিডিয়া বলল বদলে যাও বদলে দাও, একটা ছবি ঢাকার আকাশে আসে। বাংলাদেশে ছিলেন আনন্দবাজার পত্রিকার যিনি মালিক, ওনার নাম
দিতে নেই, এরকম একটা ব্যানারও কিন্তু আমরা ঢাকা শহরে দেখেছি। যাই হোক, আমার মনে হয়ে গেল হঠাৎ করে যে বদলে দাও বদলে যাও, এই স্লোগানের এগেনস্টে ওরা কিন্তু আরেকটা স্লোগান যে বাবার সাথে সন্তানের পরিচয়টা মানে সম্পর্কটা বদলে দিতে নেই বা এরকম
সম্পাদক যখন বাংলাদেশে এসেছিলেন, বাংলাদেশে আসার সময় বিমানবন্দর থেকে আসার সময় এই সাইন ইয়া করা, সংবাদপত্রের কাজ হলো তথ্য ফাঁস করে দেওয়া, পত্র সংবাদপত্রের মতো চলতে হবে। এবং খেয়াল করে দেখেন যে এই মিডিয়াটি ধরেন আরো যেসব আন্তর্জাতিক মিডিয়া আছে, বিবিসি নাই, এটা বহুবার প্রমাণিত হয়েছে। অতএব মিডিয়া
করব কিভাবে, বা আমরা যে সঠিক মানে খবরগুলা আমরা
আপনার ক্রস ফায়ার শুরু হলো, ক্রস ফায়ার শুরু হলো, কেন শুরু বন্ধ করলেন? তখন গুমে চলে গেল, গুমে চলে, গুম, মানুষ গুম হয়ে যায়। এই কাজ কি ছিল, তারা কেন ঠেকাতে পারে নাই? তা এইগুলো হচ্ছে বাধা।
আরে ভাই আরেকদিন কিন্তু আমরা, আমিও জার্নালিস্ট লং টাইম পলিটিক্যাল বিটের, তো আমরা কিন্তু অনেক কিছু করলে বিগত যে ষোলো বছরের ঘটনা নিয়ে
সেইটা আপনি যে আপনি যে সুনির্দিষ্ট কথা বলছেন, আমি সেই আপনার সুনির্দিষ্ট মনে করেন একুশে টেলিভিশনের একটা মালিক আব্দুল সালাম, একটা টেলিভিশন চ্যানেলকে যদি এইরকম করা হয়, একটা কাগজ আছে, এই ফেসবুক, টুইটার, এই ইউটিউব, এগুলো বিভিন্ন জায়গায় বসে বসে তারা যে সমস্তগুলো দিয়েছে, মানুষ সেগুলো দেখেছে। তারা ফেসবুক বন্ধ করে দিল, দেওয়ার পরে দেখেন তারা ভিপিএন দিয়ে।
ওই সময় ওই সিচুয়েশনের অনেক কিছু অবজারভেশন আছে, অনেক কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে। নেট বন্ধ করে দেওয়া হলো প্রাইভেট ইউনিভার্সিটির ইয়াং যারা স্টুডেন্ট পারেনি, তার মানে প্রযুক্তির ব্যবহারটা অ্যাপ্রোপ্রিয়েটলি যুদ্ধক্ষেত্রে ভাই আমরা লং টাইম প্রায় প্রায়
আমি আমি লাস্ট সারা পৃথিবীতে জিউসরাই নিয়ন্ত্রণ করছে এক সময়, হুম বা এই ফ্যাসিলিটি গুলো ওরাই, এবং এরা প্রচুর ডোনেশন করে তাদের। ইভেন আমেরিকার সমস্ত রাজনীতিবিদই ওদের টাকায় চলাফেরাটা প্রথম প্রধান কাজ ছিল যে এই মিডিয়া নিয়ন্ত্রণ করা।
কিন্তু আল জাজিরা কিন্তু আবার রিয়েলিস্টিক কিছু নিউজ প্রোভাইড করছে,
হ্যাঁ, প্রলোভন তাদেরকে অ্যাড দিয়ে হোক বা অন্যান্য ফ্যাসিলিটি দিয়ে হোক, মিডিয়াটা তাদের আপনার মনে করেন যে তারা যে সন্ত্রাস, তথ্য সন্ত্রাসের শিকার, তখন তারা আল জাজিরা প্রতিষ্ঠা করলো বা এইভাবে খুব সুন্দর ছিল। ফেসবুক এবং ইউটিউব বা টুইটার আসার কারণে এটা কিন্তু এখন আর নিয়ন্ত্রণ
নিয়ন্ত্রণহীন হয়ে গেছে। বিশাল মানে মানুষের কাছে একটা মানুষকে জাগ্রত করা আসার পরে কিন্তু এটা নিয়ন্ত্রণ করা খুব টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। তারপরেও চেষ্টা করে, কিন্তু তারপরেও কিন্তু পারছে না, কারণ বিভিন্ন কোনো না কোনো ভাবে হয়তো ওই আপনার অ্যাকশন
জিনিসে যদি আমরা একটু ফেরত যাইতে বুঝতে পারি যে মিডিয়াটা আসলে কোথায় ছিল আর বিপ্লবটা ছিল পঞ্চাশ পয়সা ষাট পয়সা। হম বাংলাদেশে বাংলাদেশে পঞ্চাশ পয়সা। তো আমি আহ সেই সাতক্ষীরাতে পেপার যাইতো পরের দিন, আমার জানা মতে ষাট পয়সায় কিনতাম, পঞ্চাশ পয়সা থেকে ষাট পয়সা হইলো ইত্তেফাক। তো মিডিয়াটা কোথায় চলে আসছে, আর এখন তো সবার হাতে উঠে। তো সেখানে অবশ্য এখন অনেক জিনিস অনেক করার, আর অনেক মানুষের ওই যে ভুল কোনটা বা উল্টাপাল্টা।
মনে করেন যে এই যে মধ্যপ্রাচ্যের বিষয়গুলো নিয়ে খুব আগ্রহ, তো আমরা জানবো। কিন্তু আপনার স্যাটেলাইট ব্রডকাস্টিং এর থেকেও আপনি দেখেন আমরা কিন্তু এখন ব্রডকাস্ট ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে একই সাথে আমরা লাইভ ব্রডকাস্টিং করতে পারছি, অর্থাৎ করতে পারছি। এই যে প্রযুক্তির উন্নয়নের জন্য পাচ্ছি
জি,
যে টকশোটা আপনি এখন পর্যন্ত করতেছেন না না এই যে টকশোটা আসতো, এবং আমার জানা মতে ওই যে একটা টকাই টেলিভিশনের মতো টকশো করে দিত, আর এটা তাদের হাতে ছিল, আমাদের হাতে কোনো বিকল্প ছিল না।
টেক্সট, ইমেজ, মাল্টি ভিডিও, অডিও সবকিছু। আপনি তো অনেক অভিজ্ঞ, আপনি
দিন এদিক ওদিক আড্ডা দেয়, লেখাপড়াও কিছু করে না, স্টাডিও কিছু করে না। এই টকশো গুলো তো খুব জনপ্রিয় ছিল, টকশো গুলোকে নষ্ট করেছে টেলিভিশনওয়ালারা। সাথে কথা বলতেছি, আমরা কোথায় সোলেমানিকে নিয়ে আসলাম, কোথায় আমরা ইসমাইল হতে আমি যেতাম। হঠাৎ করে যখন কথা হতো, এই একদিন আমার মনে আছে যে এলেন পড়াশোনা করে যখন আমি গেলাম, তো পরে অফ টাইমে একজন আমাকে জিজ্ঞাসা করছে, তাই না টকশোতে গেছে উনি পেট্রোলিয়াম কর্পোরেশনের চেয়ারম্যান, ওনার এমন হতে হবে গ্রাম লেভেলও দিতে হবে। আমরা কেন দিতে হবে? আপনার গ্রামে লতা পাতা আছে, গাছের ডাল আছে, পাতা আছে, কুঞ্চি আছে, বাঁশের পাতাটা বেশি দরকার। এখানে মনে করেন আশুলিয়াতে একজন শ্রমিক ভাত রান্না করে খেয়ে সে দশ মিনিটের মধ্যে খাওয়ার রান্না করে নিয়ে চলে যেতে পারে। তো ইকোনমি
ঠিক আছে বারি ভাই, আমরা কিন্তু প্রায় আমার মনে হয় এক ঘন্টা।
আপনি তাকায় দেখেন, এই যারা এই যে একাত্তর বা টেলিভিশনের প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রেস কনফারেন্স করেন, আর ওখানে যা ওনারা তেল মারা দেখেন নাই যে আন্তর্জাতিক মিডিয়াগুলোতে জর্জ ডাব্লিউ ট্রাম্পের অনেকগুলা আপনার আমি ইন্টারভিউ দেখেছি, বহুত সবগুলো তারা প্রেসিডেন্টকে ওইভাবেই করে। একটা উদাহরণ দেবো আমি শুধু, হ্যাঁ না না
সিনেট সিনেট
না না পরিষদে আপনি হেরে গেলেন, এই হারার জন্য আপনি ইমেজ নষ্ট করেছেন, আপনি ফেলেছি, তার মাথা তার ইমেজের উপরে নির্ভর করবে, not to me of that. ওই যে আপনার ওই প্রধানমন্ত্রীর সাথে, শুনুন শুনুন একটু মিনিট, প্রধানমন্ত্রীর সাথে টক, প্রধানমন্ত্রী ওখানে উনি যাবেন কেন? ওখানে ওনার টেলিভিশনের প্রধানের জব, মিডিয়া প্রধানরা যায় ওখানে প্রধানমন্ত্রীর কাছে চা খাওয়ার জন্য বসে থাকে। দেখেছেন জীবনে কোনো টেলিভিশন মালিকদের সাথে বৈঠক? এইভাবে যদি সুনির্দিষ্ট থাকে, ইয়াস, একটা সম্পাদকের কাজ কি ওখানে, একটা টেলিভিশনের প্রধানের কাজ কি বলেন?
আচ্ছা ঠিক আছে,
লোকে লোকে কি তখনই এটাকে ভালো চোখে দেখছে?
না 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 আমি সেটা রেডি, সেটা নিয়ে আমরা পরবর্তীতে আমরা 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 আমার মনে হয়
ভালো চোখে আপনি বলেন, প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্সে একজন করে যান, ক্যামেরাটা ক্যামেরাটা অফ করে
জি
হারুন ভাই, আমার মনে হয় আমরা
বলেন, আমরা এক মিনিটের ভিতরে বা দুই মিনিটের ভিতরে শেষ করি।
হ্যাঁ বারি ভাই খুব সুন্দর ধন্যবাদ, সময় দিয়েছেন, মূল্যবান সময়। আর আমরা আমাদের যারা ভিউয়ার্স যারা আমাদের সাথে ব্রডকাস্টিংটা কিন্তু রেকর্ড হয়ে থাকবে, পরবর্তীতে যে কেউ দেখতে পারবেন, যে কেউ মতামত মতামতের ভিত্তিতে আমরা আবারও সুন্দরভাবে আমাদের প্রোগ্রামটা লাইভ করার আগে অবশ্যই আমরা একটা ঘোষণা দিয়ে আসবো যে আমরা সবাই আমাদের সাথে যারা যুক্ত ছিলেন তারা আমাদের জন্য দোয়ার আয়োজন দিলে আমি লাইভটাকে কাট করে দেবো।
জি জি ঠিক
ঠিক আছে।
আজকের মতো আমরা শেষ করে দিই লাইভটা।
জি জি আমরা বিষয় বিষয় ভিত্তিক আলোচনাগুলো আমরা শেয়ার বাই।
আমেরিকার
আজকে তো অনেক আলোচনা হয়ে গেল, আমরা এরপরে ভিন্ন টপিক সিলেক্ট করে সাথে ছিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি জি ঠিক আছে।
বারি ভাই আমাদের সাথে ছিলেন, ধন্যবাদ। আজকের মতো শেষ করছি, সবাই ভালো থাকবেন।